আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আচ্ছা, আমরা যারা মোটামুটি স্কুলে আসি তাদের মোটামুটি দুইটা সাবজেক্টে খুব বেশি ভয় লাগে, তাই না? সেটা হচ্ছে একটা বিজ্ঞান, একটা গণিত। বাকি সাবজেক্টগুলো তো বাংলা, ইংলিশ, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, এগুলো আমরা একটু পরিশ্রম করলে পেরে যাই। বাট এই বিজ্ঞান এবং গণিতে আমরা ভয় পাই। অনেকের আছে যে শুধু বিজ্ঞানে ভয় পায়, কেউ আছে যে গণিতে ভয় পায়, আবার কেউ আছে উভয়ে ভয় পায়। সো আমরা গণিত নিয়ে তোমাদের অর্ধবার্ষিকের যে অংশটুকু আছে সেটা নিয়ে আলোচনা করি যে এবার গণিতে তোমার যে অর্ধবার্ষিকের চ্যাপ্টারগুলো বোর্ড থেকে সিলেক্ট করে দেয়া আছে সেগুলো হচ্ছে প্যাটার্ন, মুনাফা, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, সেট, চতুর্ভুজ, তত্ত্ব, উপাত্ত, এই চ্যাপ্টারগুলো তোমার আছে, তাই না? আচ্ছা, এখন এগুলোর মধ্যে অনেকে ভয় পায়, বিশেষ করে অনেকে মুনাফা অধ্যায় ভয় পায়, ঠিক আছে, এই বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগ এই অধ্যায়টা ভয় পায়, ঠিক আছে, সেটটা মোটামুটি পারে, চতুর্ভুজটা ভয় পায় এবং তথ্য উপাত্ত ভয় পায়। এবং যারা আমার মতো আসো যে জ্যামিতে ভয় পাও তারা কিন্তু চতুর্ভুজটাও অবশ্যই অবশ্যই ভয় পাও। তাহলে এর সমাধান আসলে কি? সমাধান ভাই একটাই, তুমি আসলে ম্যাথকে ভয় পাও সেজন্য তুমি কখনো প্র্যাকটিস করো না বা বুঝতে চাও না, বা হয়তো তুমি যে মাধ্যমে বুঝছো সে মাধ্যমটা ভুল, বা তুমি যেভাবে বুঝতে পছন্দ করো সে মাধ্যমটা তোমাকে সেভাবে ডেলিভারি করতে পারছে না। তাহলে কি আমি কখনো গণিত পড়বো না? আমার কি গণিত কখনো পড়া উচিত না? তুমি এমন চিন্তায় অবশ্যই পড়ছো, বাট তুমি যে চিন্তাটা করছো এটা সঠিক উত্তর হচ্ছে ভাইয়া ভয়ের আগেই আছে জয়। একটা মাউন্টেন ডিউ তুমি খেয়ে ফেলে তুমি কিন্তু আমাদের এইখানে যে মাইক্রো গণিত কোর্সটা আছে তুমি এই কোর্সটা করতে পারো। যাদের অন্যান্য সাবজেক্ট অলমোস্ট হয়ে গেছে বাট একটা নির্দিষ্ট সাবজেক্টে ভর্তি সমস্যা আছে তাদের জন্য আমরা নিয়ে এসেছি মাইক্রো কোর্স, যেটা ক্লাস 8-এর ম্যাথের A to Z আছে। এখানে তোমার অর্ধবার্ষিকের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়ের উপর কম্প্যাক্ট একাডেমিক ক্লাস আছে এবং তোমার বইয়ের মধ্যে দাগানো অংশগুলো আছে যেগুলো থেকে তোমার ইম্পর্টেন্ট সূত্র পাবা তুমি, তোমার এমসিকিউ আসতে পারে, শর্ট কোশ্চেন আসতে পারে এবং তোমার ইম্পর্টেন্ট টপিক ছাড়া অন্য কিছু আসলে এখানে দেয়া নাই। তৃতীয়ত, ম্যাথ ভালো করার সবচেয়ে উত্তম বা সর্বোত্তম পন্থা হচ্ছে প্র্যাকটিস। ভাইয়া তুমি যদি ম্যাথ প্র্যাকটিস করো, বিশ্বাস করো, অবশ্যই ভালো করতে পারবা। আমি নিজেও ম্যাথে খারাপ ছিলাম প্রথম প্রথম, আমার এক বন্ধুকে দেখছিলাম যে ম্যাথে সে খুব খারাপ করছিল, ক্লাস 8-এ ফেল করছিল এবং পরবর্তীতে গিয়ে বর্তমানে সে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। তাহলে সে তো প্রথমে ম্যাথে ভয় পাইছিল, তাহলে সে কি থেমে থাকছে? না, সে তার এই যে সমস্যাটা বা আমি আমার এই সমস্যাটা সলভ করতে পারছিলাম একটা উপায়, সেটা হচ্ছে প্র্যাকটিস। এবং প্র্যাকটিস বারবার করার ফলে আমি যে ম্যাথে প্রথম প্রথম ভয় পাইতাম সেই ম্যাথে কিন্তু আমি ভালো করে এখন বর্তমানে তোমাদেরকে আমি কিন্তু ম্যাথই পড়াই। এবং এই ম্যাথ ভালো করার সবচেয়ে বড় উপায় হচ্ছে যে প্র্যাকটিস। এবং প্র্যাকটিসের জন্য তুমি যেমন বাসায় ম্যাথ করবা তার পাশাপাশি কিন্তু তোমাকে পরীক্ষাও দিতে হবে। পরীক্ষা যদি তুমি না দাও তুমি আসলে জানতে পারবা না যে তোমার যে প্র্যাকটিসটা করছো সেটা আসলে তোমাকে সুফল বয়ে আনবে না তুমি আসলে ভুল নিয়মে প্র্যাকটিসটা করছো। তাই তোমার জন্য আমরা নিয়ে এসেছি এক্সাম। এই এক্সামের ফলে তুমি নিজেকে যেমন যাচাই করতে পারবা, তোমার ভুলগুলো বের করতে পারবা এবং ভুলের সঠিক সমাধান সম্পর্কে তুমি জানতে পারবা। তাই আর দেরি না করে আমাদের এই মাইক্রো ম্যাথ কোর্সটা তুমি অবশ্যই নিয়ে ফেলো। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।